barishal এর গৌরনদী উপজেলার নাঠই গ্রামের সাধারণ মানুষ আজ ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে। অভিযোগ, যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ মেহেদী সুলভ দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, জমি দখল, মাদক ব্যবসা, চুরি ও ডাকাতির সাথে জড়িত। এলাকাবাসীর দাবি, তার বিরুদ্ধে একাধিক মামলা থাকা সত্ত্বেও তিনি প্রভাব খাটিয়ে অবাধে চলাফেরা করছেন। তার ভয়ে অনেকেই মুখ খুলতে সাহস পান না। অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে, সৈয়দ মেহেদী সুলভ তার দলবল নিয়ে বিভিন্ন সময় এলাকায় আতঙ্ক সৃষ্টি করেন। অন্যের জমি জবরদখল, গাছ কেটে বিক্রি, সাধারণ মানুষকে হুমকি দেওয়া, এসব তার নিয়মিত কর্মকাণ্ডে পরিণত হয়েছে। পুলিশ ও আদালতের নথি অনুযায়ী তার নামে barishal এর বিভিন্ন থানায় রয়েছে একাধিক মামলা। মারামারি, হামলা, বিস্ফোরক দ্রব্য, চুরি ও ভাঙচুর সব ধরনের অপরাধী অভিযোগ আছে তার বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, তিনি রাজনৈতিক পরিচয়কে ঢাল হিসেবে ব্যবহার করছেন। এলাকার সাধারণ মানুষ, দোকানদার, এমনকি দিনমজুর পর্যন্ত তার চাঁদাবাজির শিকার হচ্ছেন। চুরি করতে গিয়ে গণধোলাইয়ের শিকার হওয়ার একটি ঘটনাও নথিভুক্ত হয়েছে। সেই ঘটনায় তার পায়ে ব্যান্ডেজ দেওয়া ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়। এছাড়া তার হাতে ধারালো অস্ত্রসহ তোলা একাধিক ছবিও পাওয়া গেছে, যা তার সন্ত্রাসী চরিত্রের প্রমাণ হিসেবে স্থানীয়রা তুলে ধরেছেন।
লাডি লাডি চেনাস, তুই আমার চেনাস?
তুই আমার মার গায়ে হাত তুলছিস কি লিগা? এই, তুই আমার মার গায়ে হাত তুলছিস কি লিগা?
চেনাস আমার চেনাস।
তুই আমার মার গায়ে হাত তুলছিস কি লিগা?
এলাকাবাসী বলছেন, মেহেদী সুলভ ও তার অনুসারীদের ভয়ে এখন গ্রামের মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। তারা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন যেন দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়। Barishal dot news.